উচ্ছ্বাস, উল্লাস আর বর্ণাঢ্য আয়োজন Munshiganj শহর যেন বৃহস্পতিবার বিকালে এক অন্যরূপে সেজেছিল। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির আয়োজিত শোভাযাত্রা ও সমাবেশ পরিণত হয় কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান রতনের নির্বাচনী শক্তি প্রদর্শনের মহাসমাবেশে। দুপুর থেকেই বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, ঢোল ও স্লোগানের ঢেউয়ে শহরে প্রবেশ করতে থাকে। মিরকাদিম পৌরসভা থেকে জেলা বিএনপির সাবেক সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি বিপ্লব মাহমুদের নেতৃত্বে শত শত নেতাকর্মী নৌকাবহরে ইছামতি নদী পাড়ি দিয়ে সভাস্থলে যোগ দিলে পুরো আয়োজন পায় ভিন্ন মাত্রা। বিপ্লব মাহমুদ বলেন, উচ্ছ্বাস আর উল্লাসে ভরপুর আজকের আয়োজন শুধু প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দ নয়, বরং এটি ভবিষ্যতের রাজনৈতিক সংগ্রামের ঘোষণা।
আমরা মিরকাদিমবাসী বিগত দিনে আমরা সবসময় ভালো মানুষের পক্ষে ছিলাম। রতন ভাইয়ের নেতৃত্বে আজকে Munshiganj আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করব।
বিকাল পাঁচটায় শহরের পুরাতন কাচারি এলাকার জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে কামরুজ্জামান রতনের নেতৃত্বে শোভাযাত্রা শুরু হয়। হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে পুরো শহরের প্রধান প্রধান সড়ক যেন নীল লাল ব্যানারে মোড়া পড়ে। মুহূর্তে মুহূর্তে স্লোগানে কেঁপে উঠে শহরের বাতাস। পথের ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষও তাকিয়ে থাকেন এই বর্ণিল মিছিলে। শোভাযাত্রা শেষে শহরের সুপারমার্কেট এলাকায় দলীয় কার্যালয়ের সামনে ট্রাক মঞ্চে দাঁড়িয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন কামরুজ্জামান রতন। তার কণ্ঠে ছিল দৃঢ় প্রত্যয়, চোখে মুখে ভবিষ্যতের রাজনৈতিক লড়াইয়ের ইঙ্গিত। তিনি বলেন, বিএনপি সবসময় জনগণের পাশে থেকেছে, ভবিষ্যতেও থাকবে। জনগণের অধিকার পুনরুদ্ধারের জন্য আমরা প্রস্তুত। তার এই বক্তব্যে সমর্থকদের করতালি ও স্লোগানের চারদিক মুখরিত হয়ে ওঠে। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুলতান আহমেদ, বিএনপি নেত্রী পাপিয়া ইসলাম, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জামাল হোসেন সহ নেতৃবৃন্দ তার সঙ্গে উপস্থিত ছিলেন। শহরের রাস্তাঘাট, দোকানপাট, এমনকি ছাদেও দাঁড়িয়ে মানুষ উপভোগ করেছে এই মহাসমাবেশ। এক একটি মুহূর্ত যেন সমর্থকদের মনে গেঁথে আছে আজীবন মনে রাখার মতো এক রাজনৈতিক উৎসব হিসাবে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.